হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের টিপসটি হলো কিভাবে আপনি wifi password বের করবেন, অর্থাৎ কিভাবে আপনি wifi password hack করবেন। তো বন্ধুরা, এখানে কথা তুলে ধরা হয়েছে যে আপনি যে কোনো wifi password আপনি hack করতে পারবেন, কিন্তু এর জন্য ছোট্ট একটি কাজ করতে হবে। তো এখানে একটা মূলত বিষয় হলো, আপনার ফোনে যে যে wifi গুলো কানেক্ট রয়েছে, তো সেই সেই wifi গুলো আপনি এখান থেকে password দেখতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে আমাদের বন্ধু আমাদের ফোনে wifi password মানে wifi Connect করে দেয়, কিন্তু wifi password দেয় না। সো তাদের সেগুলো wifi আপনি password দেখতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনার ফোনটি অবশ্যই root থাকতে হবে, কারণ root যদি না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু কিছু দেখতে পারবেন না। তো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আপনারা এসেছেন tj unique tech channel. তো আমি আপনার সাথে তারেক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনিও চ্যানেল দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং পাশে চলে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপলোড বা নোটিফিকেশন পেতে। আর বন্ধুরা, আমি এই অ্যাপ্লিকেশন ডাউনলোড নিয়ে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানটায় আপনি এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নেবেন এবং আপনি এখান থেকে আপনি যে কোনো wifi password আপনি এখান থেকে আপনি কিন্তু বের করতে পারবেন। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এই অ্যাপ্লিকেশনে আপনি প্রবেশ করবেন। তো অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর দেখবেন এরকম লেখা আসবে, তো এখানে আপনি ওকেতে টাচ করে দেবেন। তো ওকেতে টাচ করে দেওয়ার পরে আমাদের কাছে কিন্তু একটা root পারমিশন চাবে, অর্থাৎ আমাদের ফোনটি যে root রয়েছে, তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু এই root পারমিশনটি চাবে। তো এখান থেকে আপনি এখন দেখতে পাবেন, এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু ফোনটি কিন্তু root পারমিশন সাকসেসফুল হবে। তো তারপর দেখুন আমাদের ফোনে কিন্তু যতগুলো wifi Connect রয়েছে, অর্থাৎ আমার ফোনে যতগুলো wifi Connect রয়েছে, তো প্রত্যেকটা wifi password কিন্তু আমি কিন্তু দেখতে পারতেছি। তো একইভাবে আপনি কিন্তু যে কোনো wifi password আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন একদম কিন্তু খুব সহজে। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটা আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করবেন, কেননা আমরা কিন্তু নিয়মিত এরকম টাইপের ভিডিওগুলো তৈরি করে থাকি। আর আপনি কোন টাইপের ভিডিও দেখতে চান সেটা আপনি অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা ওই টাইপের ভিডিও তৈরি করব শুধুমাত্র আপনাদের জন্য। সর্বদা আমরা আপনাদের সাথে আছি, আমাকে একটু হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।